Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। গুবলু যাচ্ছে এখন স্কুলে, এখন তো আর আমি ছাড়তে যাই না ওকে। বাইরেটা দেখুন কি রোদ ঝলমলে দিন, ওই জন্য আর যাই না, একাই চলে যায়। আর এখন রাস্তাঘাটে লোকও বেশ থাকে, শীতকালেও থাকে, তবে সবাই ওই গাড়ি করেই আসা যাওয়া করে, খুব একটা রাস্তাঘাটে হাঁটতে দেখা যায় না। কিন্তু সামার পড়ার সাথে সাথে সবাই মর্নিং ওয়াকে যায়, বাচ্চারাও হেঁটে হেঁটে যায় বাস স্টপে, তাই অনেকেই থাকে, সেই জন্য আমি আর যাই না। কিন্তু শীতকালে যেহেতু খুব অন্ধকার থাকে, তাই শীতকালটাই যাই, কারণ ওই ফাঁকা গিয়ে স্ট্রিটের মধ্যে দাঁড়িয়ে থাকবে সেটা আমার ভীষণই ভয় লাগে। যাই হোক চলুন, গুবলু তো চলে গেছে। আর আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, মানে রবীন্দ্র জয়ন্তী, তাই সবাইকে জানাই রবীন্দ্র জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। তাই সকালেই ভাবলাম রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোটা আজকে এখানে রাখি আর একটা ধূপ জ্বালিয়ে দিই। আসলে ছোটবেলা থেকে এনার আদর্শেই তো মানুষ হয়েছি, তাই আজকে সেই ছোটবেলার দিনগুলো খুব মনে পড়ে। বিশেষ করে মনে পড়ে যখন ছোটবেলায় বাবা মা হস্টেলে দিয়ে গেল, মানে এই ধরুন ক্লাস টুতে যখন আমি পাঠভবনে ভর্তি হলাম, অ্যাডমিশন নিলাম, তখন আমি প্রচণ্ড কান্নাকাটি করতাম হস্টেলে যাবার আগে। তখন বাবা বলতো, আজ এত কাঁদছিস তো, তারপরে যখন এই স্কুল ছেড়ে যাবি তখন দেখবি আরও কাঁদবি, আর বাইরে যখন থাকবি তখন আরও বেশি করে মনে পড়বে এই স্কুলের কথা, এই দিনগুলোর কথা। সত্যি বাবার কথা কিন্তু একদম ঠিক। আজকে আমার ভীষণ মনে পড়ে, যখনই কোনো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাই সবথেকে মনে পড়ে সেই ছোটোবেলার কথাগুলোই, যখন আমি হস্টেলে থাকতাম। সেখানে থাকার যে কি আনন্দ সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। খুব মনে পড়ে সেই সব দিনগুলোর কথা আর সেই সব জায়গাগুলোরও কথা, যেই জায়গাগুলোর মধ্যে দিয়ে হেঁটে গেছি, বসেছি, গল্প করেছি, বন্ধুদের হাত ধরে ঘুরেছি, কত টিচারের কাছে বকা খেয়েছি, সেই সব দিনগুলো খুব মনে পড়ে যায় আজকের দিনটা এলেই। গাছের তলায় মাটিতে বসে পড়াশুনো করা, আর গাছের নিচে যদি কোনো পাতা বা ফুল পড়ে থাকতো তাহলে সেগুলোকে চিনিয়ে দেওয়া যে এটা কোন গাছের পাতা বা কোন গাছের ফুল। টিচারের হাত ধরেই শিখেছি আশ্রমের যত ধরনের গাছ আছে তাদের নাম কি এবং তাদের কি উপকারিতা, এবং রবীন্দ্রনাথ ঠাকুরের গানের মধ্যে দিয়েই শিখেছি যে প্রত্যেকটা ঋতুর কত মাহাত্ম্য, একটা ঋতু আর একটা ঋতুর থেকে কত আলাদা এবং কত সুন্দর, সেটা গ্রীষ্মই হোক আর বর্ষাই হোক আর শীতই হোক। আর দূর থেকে যদি কোনো পাখির আওয়াজ ভেসে আসতো তৎক্ষণাৎ সেই টিচার বলতেন সেই পাখির কি নাম। এত ভালো লাগতো, থাকতে থাকতে শিখেই গেছিলাম, পাখির ডাক শুনেই বুঝতে পারতাম এটা কোন পাখির, এটা কোন পাখি ডাকছে। আশ্রমটা পুরো গাছগাছালিতে ঘেরা থাকাতে প্রচুর পাখিও আসতো, কত ধরনের যে পাখি আসতো আর পাখি ডাকতো, ছোটোবেলায় ভীষণ অবাক হতাম আর খুব ভালোও লাগতো শুনে। আর যখন চিনতে পারতাম ডাক শুনে তখন তো আরও ভালো লাগতো। আর এইভাবে ছোটোবেলা থেকে প্রকৃতির মধ্যে মানুষ হওয়ার জন্যই হয়তো আজকে আমার প্রকৃতির প্রতি এত প্রেম। যাই হোক, চলুন আজকে সকাল থেকে আপনাদের সাথে আমার ছোটোবেলার অনেক কথাই শেয়ার করলাম। আসলে সবারই, এটা শুধু আমার নয়, ছোটোবেলায় একবার সবাই ফিরে গেলে সেখান থেকে আবার বাস্তবে ফিরে আসাটা ভীষণ মুশকিল হয়ে যায়। কারণ ছোটোবেলার পিটারা খুলে বসলেই দেখবেন সেটা আর শেষ হবে না, কিন্তু ফিরতে তো হবেই, সংসারের প্রচুর কাজ পড়ে আছে। যাই হোক, এখানে আজকে একটু চিকেন বের করে রাখলাম, ভাবছি আজকে একটু দেশি চিকেনের লাল ঝোল যেটা হয় সেটা বানাবো। আসলে আপনাদের মধ্যে একজন বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে দিদি তুমি যদি একটু চিকেন রান্না করে দেখাও আলু দিয়ে তাহলে খুব ভালো হয়। তাই আপনার কথা ভেবেই আমি আজকে চিকেনের ঝোল করছি, আপনারও দেখা হবে আর সাথে সাথে আমারও খাওয়া হবে। যদিও আমার দেশি চিকেনের ঝোল খেতে না খুব ভালো লাগে। আর আজকে দেখুন চা নিয়ে চলে এসেছি বাইরে, কারণ বাইরের পরিবেশটা আজকে এত সুন্দর হয়ে আছে, আর কিছুদিন পর কিন্তু এই সময় আর বসা যাবে না, কারণ খুব রোদ আর গরমও বেড়ে যায়। কিন্তু যতদিন আছে এরকম সুন্দর ওয়েদার, ভাবছি বাইরে বসেই চাটা খাই। আর এত পাখির ডাক আসছে যে কি বলবো। বাড়ির ভেতরে থাকাতে বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছিল, যেহেতু এসি চলছে তাই গায়ে একটা চাদর নিয়েই বাইরে এসেছি। ভাবলাম বাইরে যদি ঠান্ডা লাগে, কিন্তু এসে রোদটা যখন গায়ে পড়েছে বেশ দেখছি গরম লাগছে। চলুন বাইরে আর বসতে পারলাম না, রোদে ভীষণই গরম লাগছে, চলে এসেছি ভেতরে। ভাবছি চিকেনটা বসিয়ে দিই। আর দেখুন চিকেনের জন্য সমস্ত কিছু কেটে এখানে রেডি করে নিয়েছি, এমনকি চিকেনটাও ম্যারিনেট হয়ে গেছে, নুন হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এবারে চলুন ঝটপট বানিয়ে নিই। আর এই চিকেনটা না, এটা আমি দেশি চিকেন রান্না করছি, এটা আনি এখানের এই একটা লোকাল ফার্ম থেকে। আসলে এই চিকেনগুলো এখানে এখানে স্টোরগুলো যেগুলো আছে ইন্ডিয়ান স্টোর বা হালাল, সেখানে পাওয়া যায় না। এই দেশি চিকেনটা একমাত্রই ফার্মে, ফার্ম থেকেই আনা হয়। আর এই ফার্মটা আমাদের বাড়ি থেকে মোটামুটি থার্টি মিনিটস দূরে পড়ে। তবে যখন যাই একসাথে অনেকগুলো করে নিয়ে চলে আসি, ফ্রিজে রেখে দিই। আর এখানে দেখুন আমি আলুটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। সাধারণত এখন আর আলু ভাজি না, মশলা কষার সময় আলুগুলো দিয়ে দিই, কিন্তু আজ মনে হলো একটুখানি আলুটা ভেজে করি। আগেও করতাম, মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম। আর এখানে ফোড়নে দিচ্ছি দেখুন তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা।
গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আলুটাকেও ভেজে তুলে নিয়েছি। আমি তার তখন ভিডিওটা করতে পারিনি, তাই আপনাদের দেখিয়ে দিলাম যে আলুটা ভেজে তুলে নিয়েছি। আর এখানে গোটা গরম মশলা ফোড়নে দেবার পরই পেঁয়াজটা অ্যাড করে দিলাম। এবারে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, মানে একদম লাল লাল করে যেরকম ভাজে সেভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে যেতে অ্যাড করে দেবো এখানে টমেটোটা, কারণ টমেটোটাও পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নেব। টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব বেশ অনেকটা আদা আর রসুন আর একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। হলুদ দিইনি, কারণ হলুদ অলরেডি মাংসের মধ্যে দেওয়া আছে, ম্যারিনেট করে রাখা আছে তাই। আর এখানে আদার থেকে আমি রসুনের পরিমাণটাই একটু বেশি দিই যখন দেশি মানে চিকেন রান্না করি তখন। চিকেন মাটন দুটোতেই আমি একটু আদার থেকে রসুনের ভাগটা বেশিই দিই। আর এখানে দুটো কাঁচা লঙ্কাকেও আমি এখানে ভেঙে দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। তারপরে সবকে একসাথে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে বেরোচ্ছে ততক্ষণ কষাতে থাকবো। তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম এখানে ম্যারিনেট করে রাখা চিকেনটা। এবারে ভালোভাবে এটাকে মিক্স করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না জল ছাড়ছে ততক্ষণ এটাকে ঢাকা দিয়ে দিয়েই রান্না করতে থাকবো। চিকেনটা এখানে হতে থাক, চলুন ততক্ষণ রাইসটা বসিয়ে দিই। আসলে ভাতটা বসিয়ে দেওয়ার কারণ দুটোই একসাথে যখন হয়ে যাবে তাহলে দুটোই গরম গরম থাকবে। আর এখানে ধোঁয়া ওঠা ভাত আর সাথে গরম গরম দেশি চিকেনের লাল ঝোল। যাই হোক, ওখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ততক্ষণ দেখছি এখানে মাংসটা একটু একটু কষে এসছে, তাই আলুটা অ্যাড করে দিলাম। আর আলুটা একটু পরে অ্যাড করলাম, কারণ দেশি চিকেনটা হতে একটু টাইম লাগে, তাই প্রথমেই যদি আলুটা অ্যাড করে দিই তাহলে আলুটা একদম গলে যায়, তাই একটু পরে অ্যাড করলাম। আর মাঝে মধ্যেই ঢাকাটা খুলে খুলে দেখছি যে কতটা কষা হলো। আসলে এটাকে একটু কষিয়ে কষিয়ে রান্না করলে তবে ভালো লাগে, ওই জন্য একদম সিমে গ্যাসটাকে রেখে করছি, তাতে কি হয় একটু ধীরে ধীরে রান্নাটা করলে রান্নাটা আরও ভালো হয়। আর এখানে দেখুন মাংসটা কিন্তু একদম সুন্দর কষা হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে আর রঙটাও কিন্তু বেশ ভালো হয়েছে। এবার এখানে ঝোল বানানোর জন্য একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। আর গরম জল দিয়ে না বেশ ভালো মতো কিন্তু ফোটাতে হবে, যেহেতু দেখবেন মুরগির মাংসতে একটু জল দিলে আঁশটে গন্ধ করে, তাই জলটা দেবার পর না একটু ভালোভাবে ফুটিয়ে নেব। দেশি চিকেন ছাড়া যেগুলো আমরা দোকানে এখানে নর্মালি কিনে আনি সেই চিকেনগুলোর না টেস্টও আলাদা, আর এত নরম হয় কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায়। কিন্তু দেশি চিকেনটা আমার অনেকটাই আমাদের দেশের মতো খেতে লাগে, ভীষণ ভালো লাগে। আর এখানে দেখুন ঝোল ফুটতে ফুটতে অনেকটাই কমে এসেছে আর এখন রেডি হয়ে গেছে, মানে দেশি চিকেনের লাল ঝোল রেডি।
চলুন এখান থেকে কড়াটা সরিয়ে দিই, নইলে গরমের মধ্যে থাকলে ঝোলটা একদম কমে যাবে। লাল ঝোল খাবো বলে করেছি, তখন আর ঝোল থাকবে না। চলুন এবারে কিচেনটাকে পরিষ্কার করে আরও হাতের কয়েকটা কাজ আছে সেরে তারপরে খেতে বসে যাব। কাজ বলতে গাছগুলো দেখছি একদম শুকিয়ে গেছে, মানে গাছের মাটিগুলো একদম শুকিয়ে গেছে, তাই ভাবলাম একটু জল দিয়ে আসি। আসলে এর কিছুদিন আগেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই জল দিতে হচ্ছিল না, কিন্তু এখন যেহেতু সামার প্রায় চলেই এসেছে, তাই এখন না বৃষ্টিটা অনেকটাই কম হয়, খুব একটা বৃষ্টি হচ্ছে না বলে এখন গাছে একটু জল দিতে হচ্ছে। চলুন গাছে জল দিয়ে দিই। এইদিকেও একটা আমার পাইপ লাগানো আছে যাতে গাছগুলোতে জল দিতে সুবিধে হয়। আপনারা কি দেখে বুঝতে পারছেন গাছগুলো কিন্তু এখন বেশ সুন্দর গ্রো করছে, পুরো টবগুলো কিন্তু আস্তে আস্তে ভরে যাচ্ছে। আর এই হ্যাঙ্গিং টব যেগুলো আছে সেগুলোকেও এবার হ্যাং করে দেবো, কারণ গাছগুলো বেশ ভালো মতো গ্রো করে গেছে। বেশ কয়েকবার দোকান গেলাম এলাম, কিন্তু এখনও দেখতে পেলাম না যে গাঁদা ফুল এসেছে। হয়তো আরও এক দু সপ্তাহের মধ্যে চলে আসবে। তবে গাঁদা ফুলটাই আমার মেন থাকে, কারণ গাঁদা ফুল দিয়েই আমি পুজো দিই, তাই সেটার জন্যই বারবার দোকানে যাচ্ছি, ভাবছি কবে গাঁদা ফুল আসবে। সিডস থেকেও লাগানো যায়, কিন্তু প্রসেসটা না অনেক ডিলে হয়ে যায়, কারণ সিডস থেকে লাগালে দেখেছি একটু টাইম লেগে যায় এখানে জার্মিনেশন হতে, তাই একেবারে চারা কিনে এনেই লাগিয়ে দিই। চলুন জল দেওয়া হয়ে গেছে, এবারে যাই, গরম ভাতটা নইলে আবার ঠান্ডা হয়ে যাবে। চিকেনের ঝোলের সাথে আর কিচ্ছু বানাইনি, গরম ভাত আর নিয়ে নিয়েছি সেই ছোট ছাঁচি পেঁয়াজের মতো যে পেঁয়াজগুলো হয় সেই পেঁয়াজগুলো। এগুলো খেতে না দারুণ লাগে, তবে আমাদের দেশের মতো অতটা ঝাঁঝ না, একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে দেখুন দেশি চিকেনের লাল ঝোল আর ভাত, আর একটা আলু নিয়ে নিলাম। আলু তো আমার মাংসের ঝোল বলুন, যে কোনো মাংসের ঝোলই ভীষণ ভালো লাগে, আলু ছাড়া যেন কোনো মাংসের ঝোলই ভালো লাগে না। আর এখানে ধোঁয়া ওটা গরম ভাত আর দেশি চিকেনের লাল ঝোল। চলুন আজকের দুপুরের খাবারটা একদম জমে যাবে। Good morning. আজ হলো নেক্সট ডে, মানে আজ হচ্ছে বৃহস্পতিবার। এইখানে এই জায়গাটায় না একটুখানি নোংরা হয়েছিল, মানে অগোছালো হয়েছিল, তাই ভাবলাম এই জায়গাটা একটু গুছিয়ে দিই। এই যে সাপোর্ট দেওয়ার জন্য যেই লাঠিগুলো রাখা ছিল সেগুলো এখানে ছড়ানো ছেটানো ছিল, তাই ভাবলাম গুছিয়ে এক জায়গায় রেখে দিই আর মরা গাছগুলোকে তুলে ফেলে দিই, দিয়ে টবগুলোকে ভালোভাবে মাটিটাকে ফেলে পরিষ্কার করে রাখি, কারণ আবার মাটি এনে ভরে এর মধ্যে তো গাছ লাগাবো। তাই ভাবলাম এই মাটিটা, এই বেডটা যেটা বানানো আছে এখানে ঢেলে দিই। আর আপনাদের, আপনারা অনেকেই ওয়েট করছেন আমি কবে গাছ লাগাবো। আসলে এখনও না আমার ফার্টিলাইজারটা এসে পৌঁছয়নি, কারণ এগুলো যেহেতু পুরনো মাটি তাই একটু ফার্টিলাইজার দিতে হবে। ফার্টিলাইজারটা না মেশালে গাছ লাগাতে পারবো না, তাই আমিও ওয়েট করছি কবে গাছ লাগাবো। চলুন এখানে যে হামিংবার্ডের ইয়েটা আছে, মানে হামিংবার্ডের নেকটারটা যেখানে ঝোলাই সেই স্ট্যান্ডটাও এখানে লাগিয়ে দিই, কারণ ভাবছি এবারে হামিংবার্ডকেও খাবার দিতে শুরু করব।
আজ সকাল থেকে ওয়েদারটা মেঘছায়া মেঘছায়া আছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। তাই বাগানে ঘুরতে ফিরতে বেশ ভালোই লাগে, মানে বাগানে ঘুরে ফিরে কাজ করতে। আর এখানে আমি দেখুন দুটো ওই ট্র্যাশ ব্যাগ দিয়ে কীরকম লিলি গাছগুলোকে আটকে রেখেছি যাতে খরগোশে দেখতে না পায়। সত্যি ওরা কিন্তু দেখতে পায়নি, গাছগুলো বেশ ভালোই গ্রো করছে, ভালো মতোই বড় হয়ে গেছে। একটার গাছ তো বেশ ভালো মতো বড় হয়েছে, আর কিছুদিন পর ফুলও ফুটবে। এইসব কাজ করতে করতে হঠাৎ আমার পাশের বাড়ি, মানে আমার যে নেবার আছে, তার সাথে দাঁড়িয়ে একটু গল্পও করে নিলাম, কারণ ওর হয়েছে একটা ছোট্ট বেবি, ওর দুটো বেবি অলরেডি আছে আর একটাও হয়েছে, সেই নিয়েই ওর সাথে গল্প হচ্ছিল। এর আগের ব্লগে আপনাদের তো বলেইছিলাম যে আমার বেলি গাছটা আর জবা গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। জবা গাছটা তো একদম গেছে, আগে বেলি গাছটাকে দেখি বাঁচাতে পারি কিনা, কারণ এর মাটিটা আমি দেখলাম ভীষণ শক্ত হয়ে গেছে। বৃষ্টিতে ভেজার পরই একদিন পরই দেখছি আবার মাটিটা ড্রাই হয়ে গেছে। এত ভেজার পর কি করে ড্রাই হবে? আসলে যখন শিকড়গুলো অতিরিক্ত বেড়ে যায়, মানে হয়ে যায়, তখন কিন্তু মাটিটা খুব তাড়াতাড়ি ড্রাই হতে থাকে। তখন বুঝতে হবে যে শিকড়গুলো অতিরিক্ত বেড়ে গেছে। তাই এক্সট্রা মাটিটাকে ছাড়িয়ে কিছু পুরনো শিকড়গুলোকে ভালোভাবে ছাড়িয়ে এই রকম গাছটাকে নিয়ে এসেছি। দেখুন এখন ভাবছি এবার এটাকে নতুন মাটি দিয়ে ভালোভাবে লাগিয়ে দিই, তারপরে দেখি গাছটা বাঁচে কিনা। হয়তো প্রথম প্রথম কিছুদিন একটু ঝিমিয়ে থাকবে, তারপরে হয়তো শিকড়গুলো যখন অল্প অল্প করে আবার গ্রো হতে থাকবে তখন গাছটা আবার সুন্দর সবুজ হয়ে উঠবে। দেখা যাক পারি কিনা। আপনাদের সাথে সাথে মানে আমিও তো শিখছি, আপনারা ভাবেন আমি গাছের অনেক কিছু জানি, কিন্তু তা নয়, করতে করতেই শিখছি, কিছু ভুল হয় কিছু ঠিক করি, সেই সব করতে করতেই শিখি। তাই ভাবলাম এটাও আপনাদের সাথে করি, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে যদি যখন কোনো গাছের এরকম কিছু হবে তখন এইভাবে করলে হয়তো গাছটা ঠিক হতে পারে। তো যাই হোক, চলুন গাছটা লাগানো হয়ে গেছে, এবার অল্প একটু জল দিয়ে দিই। কিছুদিন আগেই ঘাসে জল দেওয়ার জন্য যে স্প্রিংকলারগুলো আমরা চালাই সেগুলো এসে খুলে দিয়ে গেছে, কারণ ওগুলো আমরা নিজেরা খুলতে পারি না। তাই এখানে খুলে দেওয়ার পর এখানে কলটা চালু করেছি, কারণ পাইপ লাইনটা পুরো বন্ধ ছিল জলের, মানে বাইরের দিকের। তো সেটাকে ওপেন করা হয়ে গেছে বলেই এখন জল দিতে না বেশ সুবিধে হচ্ছে, তা না হলে ভেতর থেকে বালতি করে বয়ে বয়ে এনে জল দিতে হচ্ছিল। যাই হোক, ভালো করে দেখুন একটু স্নানও করিয়ে দিলাম পাতাগুলোতে, দিয়ে এবার এটাকে একটা সাইডে রেখে দিই। ভাবছি আজকে তো অতটা রোদ নেই, তাই বাইরেই থাক, যেহেতু আজকে গাছটা আবার লাগিয়েছি তাই ওর একটু মানে হালাতটা খারাপ আছে, খুব রোদ থাকলে কিন্তু রোদে রাখলে আবার নষ্ট হয়ে যেত, তাই হালকা রোদেই এখানে রেখে দিলাম। আর যদি এরকম খুব বেশি রোদ থাকে তখন কিন্তু চেষ্টা করবেন গাছ লাগানোর পর প্রথম দিনটা অন্তত একটুখানি ছায়াতে রাখতে। চলুন, অনেক সকাল থেকে গাছের কাজ হয়ে গেছে, এবার ঘরে যাই, এবার রান্নাবান্নাও করি, রান্নাবান্নাও পড়ে আছে। এই বাগানের কাজ করতে এলেই দেখেছি আমার একদম মানে আর ভেতরে যেতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছা করে না। দেখুন পাতাগুলো কীরকম হলুদ হলুদ হয়ে আছে, কিছুদিন পর আবার আপনাদের সাথে শেয়ার করব যে কতটা চেঞ্জ হলো।
Good evening everyone. এখন প্রায় বাজে সাড়ে সাতটা মতো, আর আমি এখানে বানাচ্ছি চাউমিন। চাউমিন বানাতে গিয়ে দেখছি ফ্রিজে কোনো সবজিই নেই, তো যা সবজি আছে সেগুলো দিয়েই বানিয়ে নিচ্ছি। বাঁধাকপি দেবো ভেবেছিলাম, দেখছি বাঁধাকপিও নেই, তাই একটু ফুলকপি দিয়ে দিয়েছি। ফুলকপি, গাজর, পেঁয়াজ আর রসুন, ব্যাস এই দিয়েই আজকে একদম সিম্পল চাউমিন বানাবো। আর সকাল থেকে শেয়ার করিনি, সকালে সেরকমভাবে কোনো রান্না করিনি, তাই আপনাদের সাথে আর সকালের রান্নাটা শেয়ার করিনি। আর এইরকম চাউমিনটা বানিয়ে দেখি কীরকম লাগে। একদম সবজি ছাড়া চাউমিন না খেতে ভালো লাগে না, তাই এখানে যতটুকু ছিল সবজি ফ্রিজে সেইটুকুই দিয়ে দিলাম। তেল গরম হতেই তেলের মধ্যে প্রথমে রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হতেই পেঁয়াজটা অ্যাড করে দেওয়ার পর পেঁয়াজটা অল্প ভাজা হয়ে যেতেই বাকি সব সবজিগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব হাই হিটে। খুব বেশি নরম করবো না, একটু ক্রাঞ্চি থাকলে ভালো লাগে। তার উপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাউমিনটা। আর চাউমিন বানাতে গিয়ে শুধু সবজি শেষ হয়ে গেছে তা নয়, সয়া সসটাও গেছে শেষ হয়ে। তাই ভাবলাম কি সস দেবো, এখানে ওয়েস্টার সস একটু ছিল, এই সসটাও আমি দিই, আর সাথে দিয়ে দিচ্ছি একটুখানি গার্লিক চিলি সস। এই দুটো সস দিয়ে রান্না করলাম, বেশ ভালোই লাগছিল জানেন। সয়া সস দিইনি তো কী হয়েছে, কিন্তু এই ওয়েস্টার সসটা ভীষণ ভালো লাগে। আবার একদম লাস্টে অ্যাড করে দিলাম এখানে যে ডিম ভেজে রেখেছিলাম ডিমটা, আর অল্প একটুখানি গোলমরিচ দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। চলুন চাউমিন রেডি হয়ে গেছে, এবারে ডিনারটাও ঝটপট করে নিই। ডিনার তাড়াতাড়ি করে নিই, আমরা সাড়ে আটটার মধ্যেই চেষ্টা করি ডিনার করে নেবার। চাউমিনটাকে সরিয়ে রেখে দিই। আসলে এই যা হাত থেকে পড়ে যাচ্ছিলো জানেন, এত ভারী না এই স্টিলের প্যানগুলো, এক হাতে ধরতে মানে গরম হয়ে গেছিলো, বুঝতে পারিনি, ধরেছি গরম লেগেছে, ছাড়া হয়ে গেছিলো। যাই হোক, গুবলুরা গেছিলো সুইমিংয়ে, সুইমিং থেকে ফিরে ওদেরও খুব খিদে পেয়ে গেছে। চলুন তাড়াতাড়ি ওদেরকেও সার্ভ করে দিই। ভাবছি ব্লগটাও আজকে এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বাই বাই।